আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই যে আজকে শাপলা রান্না করে দেখাবো। খুবই সহজে শাপলা ফুলটা রান্না করা যায় এবং খেতে অনেক মজা হয়। এই যে শাপলা ফুলটা আমি ভালোভাবে আঁশটা সেরে ভালোভাবে কেটে নিয়েছি। এখন খালিও ভাজা যায়, তবে আমি একটা ইলিশ মাছের মাথা দিয়ে আজকে শাপলার ডগাগুলা ভাজি করব। খুবই মজা খেতে, কারণ মাছের মাথা দিলে, ইলিশ মাছের মাথা দিলে সেন্টটাই অন্যরকম সুগন্ধি ছড়ায়। আপনার চাইলে খালিও রান্না করেন। প্রথমে মাছের মাথা দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা, রসুন ফ্রেশ বাটা দিয়ে দিছি, আর সেই সাথে দিয়ে দিছি কালো সরিষা বাটা। এখন আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে এখন দিয়ে দিছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। খুবই সহজে এইভাবে শাপলা রান্না করে খেতে পারেন। এই শাপলা রান্না করতে মাত্র সাত থেকে আট মিনিটে রান্না করা যায় খুবই সহজে। আর এই শাপলা রান্না করাতে পানি লাগে না। এই যে আমার সরিষা বাটা, সে বাটিতে সামান্য একটু পানি দিয়ে দিলাম মাছের মাথাটা একটু কষানোর জন্য। এই যে আমার মশলাটা কষিয়ে গেছে, এখন সেই শাপলাগুলা দিয়ে দিচ্ছি। শাপলাটা আমি একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। আপনার চাইলে সরাসরি রান্না করতে পারেন। এভাবে মাছের মাথাটা আমি একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি। আপনার মাছের মাথা না পছন্দ করলে এইভাবে আর সব কিছু দিয়ে ভাজি করে খেতে পারেন। এইভাবে রান্না করলে অনেক টেস্ট হয় এবং ইলিশ মাছের একটা সুগন্ধি ছড়ায় শাপলা থেকে। এই শাপলাতে প্রচুর পানি বের হয়ে যায়, এই পানিতে সিদ্ধ হয়ে যায় শাপলার ডাঁটাগুলো। আমি এক আস্তে আস্তে রাখবো, তবে বেশি গালে নিব না, তাহলে খেতে ভালো লাগে না। এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আর অবশ্যই শাপলা রান্না করে সরিষা বাটা দেবেন, তাহলে খেতে অনেক মজা হয়। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া, দিয়ে ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ধনিয়া পাতা দিলে ভালো হয়, তবে আজকে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, তার জন্য একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি।
শুধু ভাজি করে খেলে এই শাপলাটা অনেক মজা হয়। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, খুবই সহজে রান্নাটা হয়ে যায়। এই যে আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে, দেখেন আমি ভাঙ্গি নেই, ভালো করে একটু আস্তে আস্তে রেখেছি। এভাবে গরম ভাতের সাথে শাপলা ভাজা খেতে অনেক মজা হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।